আর দেখো কালারটা দেখো, ঝোলটা দেখো কতটা মাখা মাখা ভাব এসছে।
কালারটা দেখো শুধু।
ও ভাই রে ভাই, হলুদ হলুদ বন্ধুরা।
দেখো অবশ্যই একটু লাইট তরকারি হবে তাই তো?
ও ভাই সেই লোভনীয় মুহূর্ত তোমার। ও ভাই দেখো তেল চলে গেল, তেল তেল তেল। মিষ্টি কি হবে?
ফুলকপি তরকারিটা বসাই দিই।
ফুলকপি, ফুলকপি।
এখন তো সেই দাম।
শীত এসে পারিনি তো, এখন গরমকাল চলছে মিষ্টি দি। এত দামি সবজিতে কি রান্না হবে ফুলকপিতে?
ফেসা মাছ ও জমে যাবে।
ফ্যাসা মাছ। ও জমে ক্ষীর ভাই। আজকে মাছের কাটা মিষ্টি দিয়ে বেছে দেবে, আমরা খাবো, তাই তো মিষ্টি দি?
হ্যাঁ,
ও হো
কিরম হলো?
জিরে লাফ দিল কড়াইতে,
পকাত করে জোরে করে জিরে লাভ দিল।
হ্যাঁ
সেই লাফ ব্যাং যেরকম লাফ হয়,
দারুণ রেসিপি নাকি? ও দেখো
ও ভাই দেখো দেখো দেখো
কড়াইতে আগুন ধরে গেছে।
না না দেখো
ও দেখো বন্ধুরা দেখো দেখো, দেখার চেষ্টা, আমরা তো দূরেই রয়েছি, তুই আগে চলে গেলে হবে কি করে ভাই?
ওই কি বলছে সব ব্লগাররা।
ওই সুদি
ওরা আগে এসে নাম লিখাইছে,
হ্যাঁ ও আমি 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 লেট করেছি তাই তো পেছনে।
আর তোমার মোবাইল নিয়েছে রান্না হতে।
মোবাইলের মধ্যে ঢুকিয়ে দে।
যাই হোক আমি লেট, আমার গাড়ি।
তাহলে কি আগে মিষ্টি দিন হয়েছিল? গোপাল আমার বলিনি, তাই জন্য পাঠাইনি।
এইবার যাচ্ছে আদা বাটা তাই তো? ওকে
গোপাল বড় ভাই কলেজে গেছে না, ওখান থেকে অনেক
মিষ্টি আর কিছু যাবে না?
না দুটো লঙ্কা
আদা বাটাতে ফুলকপি দেখো এখন কষানো চলছে, ফুলকপিটা কষানো না ভাজা চলছে। দেখো একটু জল চলে গেল হালকা করে।
হালকা করে গেলে
ইলিশ মাছ খাওয়া ভালো। এই যে শীতকালে ফুলকপি।
ওই যদি কি দিলে এটা কাঁচা লঙ্কা, একটু একটু লবণ চলে গেল, তার আগে চলে গেছে হলুদ।
হ্যাঁ,
হলুদ বন্ধুরা
দেখো অবশ্যই একটু লাইট তরকারি হবে তাই তো? একদম
মানে লাইট তরকারি মানে
রুগীদের জন্য,
মানে একটু বেশি মশলা টশলা হবে না, বুঝতে পারলে?
যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের জন্য, দাদা মিষ্টি দি?
সেটা রকম কোনো ব্যাপার না, সব রকম সবার খাওয়া ভালো।
হ্যাঁ প্রতিদিন রিচ।
একদম একদম, মাঝে মাঝে হালকা, মাঝে মাঝে ভারী। প্রতিদিন ভারী গেলে নিজে ভারী হয়ে যাবে।
বাড়ি খাওয়ার জন্য কাতলা মাছ আছে।
ও
হ্যাঁ সেটাই। জল চলে গেল পরিমাণ মতো। ও
দেখতে পাচ্ছ নাড়াচাড়া দেওয়া হচ্ছে, নাড়াচাড়া নাড়াচাড়া দেওয়া হচ্ছে। দেখো টক বক টক বক করে ফুটছে।
কেন টকবক করে ছাড়া এমনি ফুটবে না?
ও হো ভাই দেখো সেই লোভনীয় মুহূর্ত, এখনই মনে হচ্ছে কড়াইতে ঝাঁপ দিই, কিন্তু মাছ যায়নি বলে ঝাঁপ দিতে পারছে না। দাও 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 দাও।
দাও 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 দাও, ঢালো ঢালো ঢালো।
ও হো দেখো দেখো কি গেল বলো তো, এটা গেস করো।
জিরে বাটা, নাকে তো গন্ধ পুরো চলে আসে।
ও একদম মাখো মাখো গন্ধ আসছে নাকে ভাই, শুধু মাছটার অপেক্ষা নয়, কড়াইতে ঝাঁপ দেবো।
হুম হুম
তো যাই হোক দেখতে পাচ্ছ মাছের ঝোল চলে যাচ্ছে, এই যে ঝোলে মাছ চলে যাচ্ছে।
মাছের ঝোল না?
আরে ভুল বলছে তো কি হয়েছে দেখো ভাই, সেই এবারই তো কড়াইতে লাভ দেবো ভাই।
হুম আরে ব্লগার মানেই তো ভুলভাল বলবো। ও সাইজ কি বন্ধু কা বন্ধু।
ওহো, প্রেম এসে মানে কি, আর যে দেখবে
যে খাবে তার প্রেম এসে যাবে, তাদের তো প্রেম ঝরে ঝরে পড়বে।
একদম। দেখো যে এই ভিডিওটা যারা দেখবে ভাই তারা লাইক না করে পারবে না, আমি জানি।
লাইক করতেই হবে। আর এরকম খাবার খেতে হলে আসতে হবে মিষ্টিদির হেসেলে,
হুম,
একদম একদম
একদম একদম একদম।
কারণ এরকম এরকম খাবার ফ্যাসা মাছের ঝোল ফুলকপি দিয়ে পুরো ঘরোয়া, জিরে ভেজে আদা বাটা।
ও দেখো মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে তো ভাই, মাছের মাছের ঝোল পুরো কমপ্লিট তো।
একদম একদম একদম।
আর দেখো কালারটা দেখো, আর ঝোলটা দেখো কতটা মাখা মাখা ভাব এসছে।
কালারটা দেখো শুধু, হুম হুম উফ টেস্টি।
ও ভাই রে ভাই, এখন নামিয়ে নেওয়া হবে।
এই পাশে সরালো।
ও
চলো ভাই, সেই লোভনীয় মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাছের ঝোল নামানোর কিন্তু একটা ভাই বিরল দৃশ্য, তাই না?
হুম হুম তরকারি।
এই মাছের ঝোল এক কড়াই ধরে নামানো কিন্তু সম্ভব না। আমি শুধু কিছু যদি বলে দাও তোমার এই নতুন আইটেম নিয়ে।
ফ্যাসা মাছ দিয়ে ফুলকপিতে আলু দিয়ে ঝোল।
হ্যাঁ
তাকাও তাকাও।
হুম অংশিদি কত দাম রাখছো প্লেট?
তাহলে কি?
সত্তর টাকা।
সত্তর টাকা।
ওহো।